আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আমি আচারের জন্য একদম টাটকা তরতাজা আম পেড়ে নিয়ে আসছি। আমগুলো কিন্তু দেখুন একদম টাটকা তরতাজা এবং সতেজ। তো প্রথমেই আমরা আমগুলা থেকে খোসাগুলা ছাড়িয়ে নিব এবং ধুয়ে নিব। এরপর আমি আমার পছন্দ মতো কেটে নিব আমগুলো। তবে আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এর মধ্যে দিব আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ মরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব যেন মশলাগুলা সুন্দর করে আমের মধ্যে মিশে যায়। এখন আমি দুই ঘন্টার জন্য রোদে শুকাতে দিয়ে আসব। এর মধ্যে আমরা মশলাগুলা তৈরি করে নিব। তো আচারের জন্য আমাদের মশলা লাগবে সাত থেকে আটটি শুকনা মরিচ, হাফ চামচ মৌরি, হাফ চামচ আস্ত ধনে, হাফ চামচ জিরা এবং হাফ চামচ পাঁচফোড়ন। এখন আমি আস্তে জালে এগুলাকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপর আমরা চুলায় একটা কড়াই দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপের একটু বেশি সরিষার তেল নেব। তবে আমার আমগুলা একটু কম, সেজন্য আমি এক কাপ নিয়ে নাই, আমি হাফ কাপ নিয়েছি। তবে আপনারা আম বুঝে পরিমাণ মতো তেল নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপের একটু কম রসুন কুচি এবং এর মধ্যে দিব দুইটা দারুচিনি। তবে আপনারা ইচ্ছা করলে দারুচিনি স্কিপ করতে পারেন। এবং এর মধ্যে দিব আমি দেড় চামচ পাঁচফোড়ন। যখনই একটু বাদামি কালার হবে রসুন কুচিটা, তখনই আমরা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। সব কটি আম আমরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমরা নাড়তে থাকব যেন আমের গায়ে তেল ভালো করে মিশে যায়। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। তবে চিনি আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমরা বেশ কিছুক্ষণ ধরে আমরা নাড়তে থাকব যেন আমটা সিদ্ধ হয়ে যায়। তবে চিনি দিলে কিন্তু পানি বেশ খানিকটা বের হবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন আমরা আরও কিছুক্ষণ ধরে নাড়তে থাকব। এই আমাদের কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন আমরা দিব এর মধ্যে এক চামচ সরিষা বাটা এবং এক চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও নাড়তে থাকবো যেন মশলাটা কোনোভাবে নিচ থেকে লেগে না যায়। এখন আমরা এর মধ্যে দিব সেই ভাজা মশলাগুলা। অবশ্য ভাজা মশলাটা আপনারা ইচ্ছা করলে নামানোর একটু আগেও দিতে পারেন, তবে আমি এখনই দিলাম যেন মশলাটা আমের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এর মধ্যে দিলাম আমি খাবার লবণ এবং বিট লবণ, সাথে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিলে কিন্তু আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসে, দেখতে অনেক ভালো লাগে। দিয়ে আমি খুব ভালো করে এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। এখন কিন্তু আমাদের মশলাটা কিন্তু লেগে যেতে পারে, এর জন্য আমরা আঁচটা একটু কমিয়ে নিয়ে ভালো করে নাড়তে থাকবো। আমাদের আমের আমগুলা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলা কিন্তু আস্ত আস্ত আছে। এখন আমাদের আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে।